আমাদের ভিডিও স্ক্রিনে আপনি যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Top Notch ব্র্যান্ডের প্রোডাক্ট, আর এটি হচ্ছে Yonmen ব্র্যান্ডের অফিসিয়াল প্রোডাক্ট। এবং দুইটি প্রোডাক্টের সাইজ এবং হচ্ছে গিয়ে ম্যাটেরিয়াল এবং হচ্ছে গিয়ে আপনার জন্য কোন প্রোডাক্ট ভালো হবে সেই বিষয় সম্পর্কে একটি সঠিক ধারণা দিব। তো আমাদের কাছে যারা প্রোডাক্ট এই Yonmen ব্র্যান্ডের প্রোডাক্ট নেবেন তারা ঠিক এইভাবে প্রোডাক্টটি আসে। এবং এই প্রোডাক্টটি দুইটি সাইজ হয়, একটি হচ্ছে গিয়ে আপনার ছোটো সাইজ, এটা হচ্ছে আপনার 3.5 থেকে নিয়ে আপনার 4.5 এই 4.25 ইঞ্চির জন্য বা 4 ইঞ্চির জন্য, আর এটা হচ্ছে 4.5 থেকে 5.5 ইঞ্চি বা 5.25 ইঞ্চি পেনিসের জন্য স্পেশালি তৈরি করা হয়েছে। তো আজকে মেন উদ্দেশ্য হচ্ছে গিয়ে Top Notch ব্র্যান্ডের প্রোডাক্টটি এবং হচ্ছে গিয়ে আপনার Yonmen ব্র্যান্ডের প্রোডাক্টের সম্পর্কে পার্থক্য তুলে ধরা। তো আমি প্রোডাক্টটা আগে দিয়ে খোলা আছে, দেখুন প্রোডাক্ট দুটি প্রোডাক্টই। একটি প্রোডাক্ট হচ্ছে গিয়ে আপনি এটি মোটামুটি দেখতে সাদা কালারে, আর এটা হচ্ছে মোটামুটি স্কিন কালারের মতোই, এবং দুটি প্রোডাক্টের শেপই একটু আলাদা। এবং এই দুইটি প্রোডাক্টের সাইজ মোটামুটি কাছাকাছি, তবে তুলনামূলকভাবে এই প্রোডাক্টটি একটু হালকা বড়। এটি হচ্ছে গিয়ে ভিতরে স্পেস 5 ইঞ্চি আছে, আমি যে টেপ দিয়ে দেখাই আপনাদেরকে, দেখুন এটি প্রায় আপনার 5 5.25 ইঞ্চি মতো আছে এবং এটার বাইরের সাইজ আছে আপনার প্রায় 6.5 ইঞ্চি মতো আছে। এবং এটা যদি আমি আপনাদের দেখাই, দেখুন এটা হচ্ছে গিয়ে আপনার এটাও প্রায় আপনার 6.5 ইঞ্চি আছে এবং ভিতরে স্পেসটা আছে হচ্ছে গিয়ে আপনার প্রায় 4.5 ইঞ্চি। হ্যাঁ দেখাই, এই আপনার এটা 4.5 থেকে 5.5 খুব সুন্দর পড়তে পারবেন এই প্রোডাক্টটি, 4.5 থেকে 5.5। আর এই প্রোডাক্টটি পরার জন্য মিনিমাম আপনার 5 ইঞ্চি পেনিসের প্রয়োজন হবে, 5 ইঞ্চি নিচে আপনি পরতে পারবেন না। সো এটি এখানে পার্থক্য। আমাদের বাংলাদেশ মানুষের পেনিসের সাইজ, গড় সাইজ, পেনিস সাইজ হচ্ছে গিয়ে আপনার এই 4.5 5.5। তো 5 ইঞ্চির জন্য এই প্রোডাক্ট ভালো হবে। তবে এই প্রোডাক্ট যেহেতু রাবারে, এটি এই তুলনামূলকভাবে এটার তুলনায় এটা একটু সফট প্রোডাক্ট এবং এটা হচ্ছে রাবারের প্রোডাক্ট, দেখুন অনেক লম্বা হয়, আপনি 5 ইঞ্চি পেনিসও খুব সুন্দর 5 বা 6 খুব সুন্দর পরতে পারবেন। দেখুন এই যে দেখাই, এবং প্রোডাক্টের শেপটি দেখুন, এটি শেপটি খুব সুন্দর একটা শেপ এবং এটা তুলনামূলকভাবে এটা ডাবল প্রাইস। এটা আমরা মোটামুটি বর্তমানে আপনার 990 টাকা বা কখনো কখনো 1100 টাকা বা 1000 টাকা সেল করে থাকি। এটা হচ্ছে আপনার টিপি প্লাস সিলিকন মিক্সচার একটা প্রোডাক্ট এবং টোটালি, আর এটা হচ্ছে টোটালি সিলিকন মিক্সচার একটা প্রোডাক্ট। এবং এই প্রোডাক্টটা যখন হাতে নেবেন হালকা একটু দুর্গন্ধ লাগতে পারে, যেমন ম্যাটেরিয়ালগত দুর্গন্ধ। আর এটা হচ্ছে গিয়া টোটালি একটা অন্যরকম একটা প্রোডাক্ট এবং এটি হচ্ছে গিয়া দেখতে স্কিনের মতোই খুব সুন্দর একটা প্রোডাক্ট। সো বাজেটের দিক থেকে যদি আপনার মোটামুটি বাজেটের ভিতরে হাজার খানিক টাকার ভিতরে নিতে চান তারা চাইলে এই প্রোডাক্ট নিতে পারেন। এটি বার্তা বাংলাদেশে প্রচুর সাপ্লায়ার মার্কেটিং করতেছে এবং অনেকে দিয়ে সেল করতেছে। তবে এই প্রোডাক্টটি যখন বাজেট ভালো থাকে তারা চাইলে আপনি এই প্রোডাক্ট নিতে পারেন। এটি হচ্ছে দেখুন প্রোডাক্ট থিকনেসটি খুব সুন্দর এবং এটি শেপটি অন্যরকম একটা শেপ, আমি যদি আপনাদের পার্থক্য দেখাই। এবং তুলনামূলকভাবে এই প্রোডাক্টে হালকা একটু মোটা এবং এইটা হালকা একটু চিকন এবং লাস্টিংয়ের মোটামুটি লাস্টিংয়ের দিক থেকে যদি বলি আপনাদেরকে, মোটামুটি দুইটি প্রোডাক্টই মোটামুটি লাস্টিং করবে, তবে দুইটি প্রোডাক্টের শেপই আলাদা। তো এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। আর এই প্রোডাক্টটি মেইনলি কাদের জন্য ব্যবহার করা হয়েছে, এটি মূলত যাদের হচ্ছে মোটামুটি 2 থেকে 3 বছর মেরিট লাইফ পার হয়ে গেছে, পার্টনারের সাথে ইজিলি সহবাস করা যাচ্ছে। সো রেগুলারলি সহবাস করার কারণে অনেক সময় পার্টনার দাবি করে থাকে যে একটু থিকনেস বৃদ্ধি হলে বা একটু সাইজটা বৃদ্ধি হলে ভালো হতো। সেই ক্ষেত্রে একটা সাময়িক সময়ের জন্য একটা এনজয়েবল ইন্টারকোর্স বা মাঝে মধ্যে সহবাসের মুভমেন্টটাকে আরও একটু অন্যরকম করার জন্য এই প্রোডাক্টগুলো ব্যবহার করা যেতে পারে। এর পাশাপাশি এই প্রোডাক্টগুলো মেনলি তৈরি করা হয়েছে কি আপনার পেনিসের সেন্সিটিভিটি কন্ট্রোল করা হয়। অর্থাৎ যেহেতু এই প্রোডাক্টগুলো সাধারণ প্রোডাক্টের তুলনায় মোটামুটি 3 মিলিমিটার মোটা, এটি যখন আমরা পরবো, পরার পরে এই ঘর্ষণ হবে এর উপর দিয়ে আমাদের শরীরের সাথে ঘর্ষণ হবে না। এর ফলে আপনার সেন্সিটিভিটি কন্ট্রোল করে আপনাকে ভালো সময় নিয়ে সহবাস করতে সাহায্য করে থাকে এই প্রোডাক্টগুলো। সো এই হচ্ছে আমাদের আজকে এই প্রোডাক্টটি। মোটামুটি আমাদের সেক্সুয়াল ডিরেকশন চেঞ্জ করার জন্য মেডিসিনের তুলনায় এই প্রোডাক্টগুলো খুবই সেফ এবং খুবই ভালো। তো এক থেকে অলরাউন্ডার বলা হয় প্রোডাক্টগুলোকে। সো যাদের বাজেট ভালো তারা এই প্রোডাক্ট নিতে পারেন এবং যাদের বাজেট সমস্যা আছে তারা এই প্রোডাক্ট নিতে পারেন। সো এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।